আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আমার গত ভিডিওতে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছি, শিক্ষকতা নিয়ে, শিক্ষক নিবন্ধন নিয়ে এবং গণবিজ্ঞপ্তি নিয়ে। তো এখন যেহেতু গণবিজ্ঞপ্তি আবেদন শুরু হয়েছে, তো এই আবেদন করার সময় আপনারা সবাই তো এখন রেডি আবেদন করার জন্য এবং অনেকে প্রতিষ্ঠান চয়েস করে রেখেছেন লিস্টে চল্লিশটা, এবং চল্লিশটার পরে আপনি যে কোনো জায়গায় হতে পারে। তো এই যে আপনার হাতে যে চল্লিশটা আছে, এই চল্লিশটা কিন্তু আপনার অনেক বুঝে শুনে অ্যাপ্লাই করা উচিত। কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমাদের এই ntrca কিছুদিন পরপরই তাদের নিয়মগুলো চেঞ্জ করে ফেলতেছে। একসময় নিয়ম ছিল যে একজন নিবন্ধনকারী তার মেধা অনুযায়ী সে প্রতিবারই অ্যাপ্লাই করতে পারবে এবং সে তার মেধা অনুযায়ী প্রতিষ্ঠান বেছে নিতে পারবে, যেহেতু বদলি সিস্টেমটা নাই। তো এখন আবার কি হলো, হঠাৎ করে তারা সেটা বন্ধ করে দিল। বন্ধ করে দিয়ে বললো যে না, ইন্ডেক্স হয়ে গেলে আপনি আর আবেদন করতে পারবেন না। এটা এক হিসেবে যারা নতুন তাদের জন্য একটা সুবিধা করে দিল, আরেক হিসেবে যাদের বদলিটা না দিয়ে এটা একটা করলো তাদের জন্য এটা অবিচার। এখন যে যার দিক থেকে ব্যাপারটাকে দেখতেছে আর কি। তো আমার কাছে মনে হয়েছে যে একটা সিস্টেম আগে চালু করা উচিত, যে বদলির সিস্টেমটা আগে চালু করা উচিত ছিল, তারপর তাদেরকে বন্ধ করে। কারণ যেহেতু একজন নিবন্ধনকারী তার মেধা দিয়ে আবার সবার সাথে কম্পিটিশন করতেছে, সো এখানে তো সে এক্সট্রা প্রিভিলেজ পাচ্ছিল না। তারপরও যেহেতু এই ntrca-র কোনো নিয়মের কোনো ঠিক ঠিকানা নাই, কয়দিন পর পর আবার চেঞ্জ করে দিবে। তো সো আপনারা যখন এই আবেদন করবেন, এখন চল্লিশটার যে অপশনটা দিয়েছে, আগামীবার সেটা নাও থাকতে পারে। সো আপনার হাতে যেহেতু চল্লিশটা অপশন আছে, আমি মনে করি খুব বুঝে শুনে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। জাস্ট খালি দেখে দেখে সিলেক্ট করে দিলেন এরকম ব্যাপারটা না করা উচিত। তো আপনি যেটা করবেন, কয়েকটা বিষয় মাথায় রাখার জন্য আমি বলবো, যেগুলো আবেদন করার সময় অবশ্যই খেয়াল রাখবেন। এক নাম্বার হচ্ছে যে আপনার বাড়ি ভাড়া। আপনি যেখানেই প্রতিষ্ঠান সিলেক্ট করেন একটা জিনিস খেয়াল রাখবেন যে ওইখানের বাড়ি ভাড়াটা কেমন। এখন আপনি দেখা গেল একটা প্রতিষ্ঠান আপনি সিলেক্ট করলেন ঢাকার মধ্যে, ঢাকা মনে করেন গুলশানে একটা সিলেক্ট করলেন। এখন ওই প্রতিষ্ঠান গুলশানের যে এরিয়াতে আপনার প্রতিষ্ঠানটা সিলেক্ট করলেন, দেখা গেল আপনার ওই দিকের বাসা ভাড়াটা তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা করে। তো এখন আপনার বেতন হবে তেরো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার পাঁচশো টাকা। তো আপনাকে চিন্তা করতে হবে যে আমি যে এরিয়াতে নিচ্ছি সেই এরিয়ায় আমি বাসা ভাড়াটা আমি পাবো। এখন আপনি বলতে পারেন আমি দূর থেকে আসবো, কিন্তু আপনি দূর থেকে এসে স্কুলটা প্রতিদিন মেনটেন করাটা আসলে খুবই ডিফিকাল্ট। বিশেষ করে সকালবেলাটা সেটা মেনটেন করা বেশি কষ্ট, আবার অফিস শেষ করে সেই বাসায় ফেরত যাওয়া সেটা। এবং এখানে আপনি যদি চিন্তা করে দেখেন যে আসা যাওয়ার জন্য এক ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টার সময় কিন্তু আপনার চলে যাবে। সো আপনি চিন্তা করে দেখেন যে এই সেম আপনি তো যদি একটু শহরের বাহিরে হয় অথবা আপনি যদি একটু গ্রাম বা উপজেলা কেন্দ্রিক হয়, সেখানে আপনি কত কমের মধ্যে থাকতে পারতেছেন। আর অন্য যত ফ্যাসিলিটি সব কিন্তু এখন ওই উপজেলা লেভেল থেকে শুরু করে গ্রামে পর্যন্ত একই অবস্থা, এবং নেট ইন্টারনেট বলেন সেটাও কিন্তু গ্রামে একদম অ্যাভেলেবেল হয়ে গেছে। সো কোনো একটা দিকে আপনি বলতে পারবেন না যে আপনি শহরে থাকলে এই ফ্যাসিলিটিটা বেশি পাবেন, এরকম কোনো ব্যাপার নেই। উল্টা শহর কেন্দ্রিক যদি আপনি হন তাহলে আপনার এই যে অনেক এক্সট্রা খরচ যাবে, এবং এই এক্সট্রা খরচকে মেটানোর জন্য আপনি প্রতি মাসে আপনার মানে ঘুম হারাম হয়ে যাবে আপনার। এই টাকা কীভাবে আর্ন করবেন আপনি, অনেক কিছু আপনাকে তখন এই ফিকির করা লাগবে। সো আমি মনে করি যে আপনি প্রথমে চিন্তা করবেন যেই জায়গায় প্রতিষ্ঠানে নেবেন ওই প্রতিষ্ঠানের এলাকায় বাসা ভাড়াটা কেমন। শুধু প্রতিষ্ঠানকে দেখে, ভালো প্রতিষ্ঠান দেখে করে ফেললেন, কিন্তু আপনি নিজে সার্ভাইভ করতে যদি না পারেন, আলটিমেটলি ওই প্রভাবটা কিন্তু ছাত্রছাত্রীর উপরে পড়বে। সো তাদের ক্ষতি না করে আপনি নিজের ভালো করেন এবং নিজের ভালো করলে আপনার প্রতিষ্ঠানের ভালো এমনিই হবে। দুই নম্বরে আমি বলবো যে স্কুলের ক্ষেত্রে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যাটা দেখবেন। অনেক সময় বড় স্কুল দেখেন, অনেক সময় ছোট স্কুল, এগুলো না দেখে আপনার ছাত্রছাত্রীর সংখ্যাটা কেমন, একটা মিনিমাম লেভেল আছে কিনা। এবং স্কুল এবং মাদ্রাসার মধ্যে আমি বলবো সবসময় স্কুলটাকে সিলেক্ট করার চেষ্টা করবেন এবং স্কুল এবং কলেজের মধ্যে আমি বলবো শুধু স্কুল সিলেক্ট করবেন। কারণ হচ্ছে আপনি যদি সহকারী শিক্ষক হন তাহলে সেখানে আপনি কলেজ সেকশন আছে এরকম স্কুল অ্যান্ড কলেজগুলোতে না যাওয়াটা অনেক বেটার। কেন বেটার সেটা নিয়ে আমি অনেকগুলো ভিডিওতে বলেছি, সেগুলো একটু যদি দেখে নিতে চান দেখে নিতে পারেন। এখন এই স্কুল অ্যান্ড ছাত্রছাত্রীর সংখ্যা কোত্থেকে পাবেন? এই স্কুলগুলো আপনি গুগলে সার্চ করলে সহপাঠী নামে একটা ওয়েবসাইট আছে, ওইখানে গেলে ওই ছাত্রছাত্রীর সংখ্যাগুলো পাবেন, কতজন, রেজাল্টটা কেমন সেটা জানতে পারবেন। এবং একটা জিনিস আপনি মনে রাখবেন, স্কুলগুলোর ক্ষেত্রে আমরা সবসময় বড় বড় স্কুলগুলোকে সিলেক্ট করার চেষ্টা করি। এইটা আসলে করার খুব একটা প্রয়োজন নাই। এমপিও সব স্কুলে বেতন সেম থাকে। হ্যাঁ, স্কুল থেকে একটা বেতন দেয় সেটা আলাদা বিষয়, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে এইসব স্কুলগুলোতে অনেক বেশি teacher থাকে, সেগুলোতে অনেক বেশি পলিটিক্স থাকে এবং সেখানে আপনার সুযোগ করে নেওয়ার সুযোগটা অনেক কম থাকে। তার তুলনায় যে স্কুলগুলোতে শাখা মানে খুব কম থাকে, তো সেগুলো তো দেখা যায় যে আপনি দেখা গেল আইসিটি teacher আপনাকে ম্যাথ ক্লাসও দিবে, বিজ্ঞান ক্লাসও দিবে। সো আপনার একটা সুযোগ তৈরি হওয়ার একটা ব্যাপার থাকে। কিন্তু যেগুলোতে অনেক পরিমাণ teacher থাকে ওগুলোতে সুযোগ এবং ওই যে বললাম একটা পলিটিক্সের ব্যাপার আছে, দেখা গেল আপনাকে দিয়ে নিচের ক্লাসের ছোট ছোট সাবজেক্ট যেগুলো কেমন ভ্যালু নেই সেগুলো নেওয়াচ্ছে, ইম্পর্টেন্টগুলো আপনি পাচ্ছেন, এরকম হয়। সো এইটা একটু মাথায় রাখবেন। এরপরে আমি বলবো যেটা হচ্ছে যে এটা যদি সবচেয়ে ইম্পর্টেন্ট, বাট এটা আমি প্রথমে বলতে পারতাম, বাট এটা বিষয়টা জানাটা খুব কঠিন, সেটা হচ্ছে কমিটি ব্যাপারটা, স্কুলের কমিটি এবং হেড স্যার সম্পর্কে জানাটা, প্রতিষ্ঠান প্রধান যিনি হয় তাদের সম্পর্কে একটু যাচাই বাছাই করা। এখন এই যে চল্লিশটা প্রতিষ্ঠান আপনি করবেন, এখানে আসলে সবগুলো প্রতিষ্ঠানে যাচাই বাছাই করাটা আসলে খুব ডিফিকাল্ট। তো প্রায় প্রথম দিকের দশটা অন্তত চেষ্টা করেন, যেটা করবেন আপনারা অন্তত জিজ্ঞেস করবেন যে প্রতিষ্ঠান প্রধান কেমন, উনি আসার পরে প্রতিষ্ঠান কি উন্নতি করেছে কিনা, ওই স্কুলের শিক্ষক অথবা দারোয়ান বা কারো কাছ থেকে আপনি তথ্যগুলো নিতে হবে। এবং কীভাবে তথ্য নেবেন সেটা আপনার বিষয়, যেহেতু এটা আপনার চাকরি, আপনার জীবন, আপনার লাইফ, সো আপনাকে এখানে খাটতে হবে। সো আমি এখানে আপনার জন্য খেটে দিব না অথবা কেউই দিবে না। সো আপনি যদি মনে করেন যে না আমি লাক, আমি ভাগ্যে বিশ্বাস করি, শুধু ভাগ্য করবো, আমি চোখ বন্ধ করে দিয়ে দিলাম, হতে পারে। আর আপনি যদি মনে করেন যে পরিশ্রমে বিশ্বাসী, পরিশ্রম আগে তারপরে ভাগ্য, তাহলে আপনাকে অবশ্যই এই দশটা প্রতিষ্ঠান আমি বলবো যাচাই করে নেবেন। অবশ্যই প্রতিষ্ঠান প্রধান যদি ভালো হয় আপনার জন্য চাকরিটা হবে জান্নাত, আর প্রতিষ্ঠান প্রধান যদি ভালো না হয় তাহলে হবে জাহান্নাম। ঠিক আছে, এটা আপনার উপর ডিপেন্ড করে। এই যে আমাদের পহেলা বৈশাখ, বিভিন্ন সরকারি মনে করেন যে রাজনৈতিক বিভিন্ন প্রোগ্রামও কিন্তু আমাদেরকে অ্যাটেন্ড করতে হয় because of প্রতিষ্ঠান প্রদানের কারণে। সো প্রতিষ্ঠান প্রদান ভালো হলে দেখা গেলো আপনাকে এখান থেকে অনেক ছাড় পাবেন, আপনার ছুটিগুলো ঠিকমতো কাটাতে পারবেন। দেখা গেল যে প্রতিষ্ঠান ভালো নয় তাহলে যতগুলো ছুটি আছে সেগুলো তো মানে কাটানোর সময় দেখবেন কত ধরনের তারা বিভিন্ন কাজ দিয়ে আপনাকে এঙ্গেজ করে রাখবে এবং একই সাথে আপনার ছুটিগুলোকে নষ্ট করার বিভিন্ন ফিকির তারা করে। সো প্রতিষ্ঠান প্রদান ভালো হইলে আপনার জন্য এই চাকরিটা খুব সহজ হবে। হ্যাঁ, আপনি এটা একটু মাথায় রাখবেন। আর লাস্টে বলবো যে প্রতিষ্ঠানগুলোকে সিলেক্ট করবেন চল্লিশটা, ওই এমন এমন জায়গা সিলেক্ট করবেন যেখানে আপনার পরিচিত লোকজন আছে। প্রথমে চেষ্টা করবেন পরিচিত লোকজন আছে এরকম প্রতিষ্ঠানগুলো সিলেক্ট করতে। এরপরে যদি আপনি না পান সেক্ষেত্রে তো কিছু করার নাই, ওই অপরিচিত জায়গায় যেতে হবে। পরিচিত হইলে কি হয় কি, প্রতিষ্ঠানে যখন কাজ করতে আসবেন অনেক ধরনের ঝুঁকি ঝামেলাও চলে আসে বিভিন্ন ধরনের আপনি কাজ করতে গেলে। তখন এই প্রতিষ্ঠান ওই জায়গায় পরিচিত লোকজন থাকলে যেটা হয় কি একটু সাহস পাওয়া যায় এবং বাসা খোঁজা বিভিন্ন কিছুর ব্যাপারটাও কাজে লাগে, হেল্প হয়। সো সেটাও চেষ্টা করবেন। শুধুমাত্র প্রতিষ্ঠান একটা হাওরের দিকে নিয়ে গেলেন, একটা পাহাড়ের ভিতরে একটা প্রতিষ্ঠান, আপনি চাকরি পাওয়াটাই মূল লক্ষ্য হিসাবে নিয়ে একটা দিক করে ফেললেন, পরে চাকরি করতে পারলেন না বা চাকরি করতে অনেক কষ্ট ভোগ করলেন, সেটা আসলে এখন এই বাজারে সতেরো হাজার টাকা বা তেরো হাজার পাঁচশো টাকা ইনকাম করা খুব একটা কঠিন কিছু না। হ্যাঁ, আমাদের এই প্রতিষ্ঠানের কথা যদি আমি বলি যে আমার প্রতিষ্ঠানে একটা ড্রাইভার নিয়োগ দিচ্ছে, ওনার বেতন ধরা হয়েছে আঠারো হাজার টাকা। সেখানে আমাদের প্রতিষ্ঠানের একজন যে খণ্ডকালীন যে teacher নেয় তাদের বেতন হচ্ছে দশ বারো হাজার টাকা। ইংলিশ পড়াবে, ম্যাথ পড়াবে, ওইরকম teacher-এর বেতন দশ বারো হাজার টাকা। আর আমরা যারা এমপিও ভুক্ত মানে হইছি, মানে আমাদের যাতে এমপি ntrca থেকে নিয়ে আসি, আমাদের জন্য বেতন চৌত্রিশশো টাকা। সো আপনি চিন্তা করে দেখেন একজন teacher-এর বেতন চৌত্রিশশো টাকা, সেখানে একজন ড্রাইভারের বেতন আঠারোশো আঠারো হাজার টাকা। সো এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, শুধু প্রতিষ্ঠা এক জায়গায় চলে গেলেন, তারপর দেখা গেল এত দূর থেকে কষ্ট ভোগ করলেন, তার থেকে বুঝে শুনে অ্যাপ্লাই করুন, আশা করি সেটা ভালো হবে। এরপর যদি আর কিছু জানার থাকে কমেন্টে জানিয়েন, চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।